এই এক মহিষাসুরকে মেরেই যাচ্ছে, বেচারি মার খেতে গেল, খেয়ে গেল কয়েক শতক ধরে। কিন্তু এখন ভ্যারাইটি টাইপ অফ অসুর, চাকরি খেকো অসুর, ধর্ষণকারী অসুর, বালি খেকো অসুর, কয়লা খেকো খোকা অসুর, এরম বিভিন্ন অসুর, তোলাবাজ অসুর, হ্যাঁ, বিভিন্ন অসুর সমাজের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এই অসুর রাজ বন্ধ হোক। এই যে পুলিশ আসুর, তার সঙ্গে আমরা পুজোয় মা যেমন যুদ্ধ করে অসুরকে পরাজিত করেছিলেন, এই বাংলার মানুষ এই পুলিশ আসুরকে পরাজিত করলেন।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বিকেল 4:30-এর মধ্যে লেবুতলা পার্কে পৌঁছচ্ছেন তো? নিরঞ্জন যাত্রা নয়, পরিবর্তন যাত্রা সজল ডাক দিয়েছেন এবং kolkata পুলিশের নাকের ডগায় kolkata পুলিশকে পাহারা দিতে হবে। সজল হৈ হৈ করে নিয়ে যাবেন মাকে এবং অবশ্যই নাম দিয়ে দিলেন পরিবর্তন যাত্রা। তাকিয়ে তাকিয়ে দেখছে কালীঘাট, কিচ্ছু করার নেই। অনেক অঙ্ক করেছিলেন, 12-0 গোলে শেষ পর্যন্ত সজল লালবাজারকে পর্যদস্ত করে মেসেজটা দিলেন কালীঘাটকে কিংবা নবান্নকে। আজকে এই পরিবর্তন যাত্রার দিনে আপনাদের কাছে নির্দিষ্ট কতগুলো তথ্য পেশ করব। পেছনের কাহিনী, যে কাহিনীগুলো নিয়ে এতদিন আলোচনা হয়নি। অরিত্র দত্তবণিক, রুদ্রনীল ঘোষ দুজনকে সজল দায়িত্ব দিয়েছিলেন অপারেশন সিঁদুরের ওই অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনটা করার জন্য। অরিত্র দত্তবণিক আপনারা জানেন যে অভিনেতা হিসেবে যথেষ্ট নাম আছেন, তরুণ বয়সে প্রোডাকশন ইউনিটের প্রচুর কাজ করেন। রুদ্রনীল ঘোষ তো প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, বলার কিছু নেই। এই দুজনের হাতে দায়িত্ব সঁপেছিলেন সজল ঘোষ লেবুতলা পার্কের অপারেশন সিঁদুরের অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনের এন্টায়ার ফিল্মটাকে রেডি করা, অর্থাৎ 2.5 মিনিটের ফিল্মটা। প্রথমে ছিল 4 থেকে 4.5 মিনিট। অরিত্র দত্তবণিক, রুদ্রনীল ঘোষ মুচিপাড়া থানার ওসি সৌম্য ঠাকুরের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে তার সঙ্গে গিয়ে বসে আলোচনা করে কথা বলে তারপর যে 4 মিনিটের ভিডিওটা পাঠিয়েছেন সেই ভিডিওটাকে ছোট করতে বলেছেন মুচিপাড়া থানার ওসি। শেষ পর্যন্ত 2.5 মিনিটের অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনটা তৈরি করে 17ই সেপ্টেম্বর, I repeat 17ই সেপ্টেম্বর, পুজো শুরু হয়েছে কবে? কবে শুরু হয়েছে একটু ভালো করে ভেবে দেখুন তো, 25-26-এর পর পুজো শুরু হয়ে গেছে। 17ই সেপ্টেম্বর মুচিপাড়া থানার কে মেল করে অরিত্র দত্তবণিক এন্টায়ার প্রেজেন্টেশনটা পাঠিয়েছেন। তার আগে প্রেক্ষাপটটা বলে নিই। সজল ঘোষ লেবুতলা পার্কের পুজো কমিটির পক্ষ থেকে এই অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনটা তৈরি করার জন্য রুদ্রনীল ঘোষ এবং অরিত্র দত্তবণিককে দায়িত্ব দিয়েছিলেন এবং তারা শেষ অরিত্র দত্তবণিক নিজের মুখে বলেছেন যে প্রায় 20-21 জনের একটা টিম 3 সপ্তাহ পরিশ্রম করে আমরা অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনটা তৈরি করি, কারণ এটা খুব কঠিন কাজ। ফ্ল্যাট স্ক্রিনে কিছু প্রেজেন্টেশন নয়, একটা পাহাড়ি সিনের মধ্যে প্রজেকশন করা, প্রচুর টেকনিক্যাল পার্ট আছে এবং 20-21 জনের অল্প বয়স্ক ছেলে মেয়েদের নিয়েই টিমের এআই প্রেজেন্টেশনের প্রজেকশনটা কমপ্লিট করা হয়। আমি রুদ্রনীল ঘোষের সঙ্গেও কথা বলেছি, তিনিও সেটা কনফার্ম করেছেন। ঠিক এই পরিস্থিতিতে 17ই সেপ্টেম্বর আপনি জানেন বিশ্বকর্মা পুজোর দিন, সেই দিন এন্টায়ার প্রজেকশনটা, প্রেজেন্টেশনটা মেল করে অরিত্র দত্ত বণিক মুচিপাড়া থানাকে পাঠিয়েছেন, প্রকাশ্যে জানিয়েছেন। তারপর দেখুন 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27 তারিখ পঞ্চমী, সময় পেয়েছিল কিন্তু কিছু বলেননি। 27, 28, 29 তারিখ সপ্তমীর দিন সকালবেলা অরিত্রকে ফোন করে বলছেন আপনাকে ফিজিক্যালি নোটিশ রিসিভ করতে হবে। ভাবুন, মানে কনস্পিরেসির প্ল্যানটা কত বড় kolkata পুলিশের লালবাজারের, আমি সেইটা বলার জন্য আমি এই ঘটনাটা বলছি। অরিত্র নিজে বলছেন আমি তখন মেট্রোতে ট্রাভেল করছি 27 তারিখ, আমার কাছে 29 তারিখ সপ্তমীর দিন সকালবেলা একটা ফোন আসে যে আপনাকে ফিজিক্যালি নোটিশটা রিসিভ করতে হবে। কি অপরাধ তার? তিনি লেবুতলা পার্কের পুজো কমিটির সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে এই এন্টার ছোট্ট 2.5 মিনিটের ফিল্ম প্রজেকশনটা করেছিলেন, সেটা তার অপরাধ, তার জন্য তাকে ফিজিক্যালি চিঠিটা রিসিভ করতে হবে। আসলে আমি বলছি অরিত্রকে প্রেশার দেওয়ার পেছনে কারণ হচ্ছে সজলকে তো কিছু করে উঠতে পারছেন না, তার সেকেন্ড লেভেলটাকে প্রেশার ক্রিয়েট করা। যারা ফিল্ম প্রজেকশন প্রেজেন্টেশনটা তৈরি করেছেন তাদের নোটিশ ধরাচ্ছে মুচিপাড়া থানার ওসি। মুচিপাড়া থানার ওসি কি নিজে করছে? লালবাজার থেকে নির্দেশ আসছে, মনোজ ভার্মার নির্দেশ দিচ্ছেন, ওখান থেকে কালীঘাট বাসিনী নির্দেশ দিচ্ছেন যেভাবে হোক আটকাও মনোজ ভার্মা, মনোজ তোমাকে যেভাবে হোক আটকাতে হবে, তিনি তাই করছেন। লালবাজার তো কালীঘাটের নির্দেশে উঠে বসে, ফলত স্বাভাবিকভাবে হয়তো রাজীব কুমারই নির্দেশ দিয়ে দিচ্ছেন, কারণ রাজীব কুমার তো এই ব্রেন প্ল্যানগুলো তিনি ওখানে ওই ভবানী ভবনে বসে মমতাকে পরামর্শ দেন। ফলত আলটিমেটলি অরিত্র দত্ত বণিককে নোটিশ ধরানোর জন্য ফোন করছেন। ভাবুন, চিন্তা করে দেখুন তার অপরাধটা কি? তিনি তো চুক্তিবদ্ধ, তিনি ফিল্মটা তৈরি করে দিয়ে দিয়েছেন, অন্য ভেন্ডার তারা প্রজেকশনটা করেছে। অর্থাৎ কোনোভাবে তাকে চমকাও এবং তিনি ভয় পেয়ে যাবেন, না হলে তাকে দরকার হলে পুলিশে তুলে নাও। আপনারা ভাবুন, লাইট অ্যান্ড সাউন্ডের যারা লেবুতলা পার্কের দায়িত্বে ছিলেন তাদের কাছ থেকে আমি বলেছি এর আগে জিএসটির বিল চাওয়া হয়েছে, জিএসটি তারা পেমেন্ট করে কিনা, লেবুতলা পার্ক পুজো কমিটির সঙ্গে কী চুক্তি হয়েছে সেটাকে দেখতে চাওয়া হচ্ছে। একটা 2.5 মিনিটের ফিল্ম প্রজেকশনের জন্য এই অসভ্যতা লালবাজার করেছে। অর্থাৎ যিনি ইলেকট্রিশিয়ানের দায়িত্বে আছেন তাকে দরকার হলে গ্রেফতার করে নাও, অরিত্রকে দরকার হলে গ্রেফতার করে নাও, সজলকে তো গ্রেফতার করতে পারছি না, তাহলে এদের কোনো, সজল তো পরিষ্কার বলেছেন আমি আইন কানুন মেনে চলানো, প্রত্যেকটা আইন কানুন নিয়ম কানুন মেনে চলেছি। এরপরও যদি পুলিশ লিখিতভাবে নোটিশ ধরে, চতুর্থবারের পর বলেছে নোটিশ ধরে আমরা বন্ধ করে দেবো, কালো কাপড় টাঙাবো, সেটা আপনার বলেছি, সমস্ত আলো নিভিয়ে দেবো এবং নবমী দশমীর আগেই দরকার হলে পুরোহিতের সঙ্গে কথা বলে বিসর্জন দিয়ে দেবো। এই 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 প্রেস মিডিয়ার সামনে এই কথাটা বলাতেই লালবাজার প্র্যাকটিক্যালি থমকে দাঁড়িয়েছে। এখন তখন এইসব অসভ্যতাগুলো, এই প্লটগুলো কিন্তু তৈরি হচ্ছে। ভালো করে ভেবে দেখুন। একবার অরিত্রকে গ্রেফতার করলে কী হবে? অরিত্র বলবে সজল আপনি যেভাবে হোক এটা বন্ধ করে দিন, তাহলে আমাকে তো ছাড়বে না, রিলিজ করবে না। বলছি এটা পুলিশকে কোন স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় নামাচ্ছেন, পুলিশের কর্মচারীরা ভাবুন, সাধারণ পুলিশের কর্মচারীরা ভাবুন, পুলিশ কর্মচারীর পরিবাররা ভাবুন।
Section of senior police officer who are being paid by our taxpayers money, তাদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই অসভ্যতাটা করাচ্ছেন। আর তারপরে প্রেসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন 2.5 মিনিটের ভিডিও লেজার প্রজেকশন হচ্ছে, মানুষ যদি থমকে যায় তাহলে স্ট্যাম্পেড হয়ে যেতে পারে, সেই জন্য এটা আমাদের রেসপন্সিবিলিটি। সেই জন্য শিয়ালদা থেকে হাওড়া ঘুরিয়ে, মানে ব্রাহ্মণ রোড ঘুরিয়ে, ব্রাহ্মণ রোড নয় সম্ভবত সেন্ট্রাল অ্যাভিনিউ ঘুরিয়ে 3.5 কিলোমিটার 4 কিলোমিটার ঘুরিয়ে যে মানুষকে যন্ত্রণাটা মনোজ ভার্মা মমতা বন্দ্যোপাধ্যায়রা দিলেন, আলটিমেটলি যারা পুজো দেখতে kolkata য় গেছেন সাধারণ নিম্নবিত্ত মানুষ, ভাবুন তো 3.5 কিলোমিটার 4 কিলোমিটার যদি আপনাকে পথ ঘুরতে হয়, শেষ পর্যন্ত লেবুতলা পার্কের পুজো যখন দেখতে হয়, আলটিমেটলি যে মানুষটা kolkata গেছেন 4টে বড় পুজো দেখবো বলে, তাদের হয়তো একটা কিংবা ওই সজল ঘোষের পুজো দেখে, লেবুতলা পার্কের পুজো দেখে হয়তো আর একটা পুজো দেখার মানে এনার্জি বা সময় তার হাতে থাকবে। অর্থাৎ আলটিমেটলি লুজার কে হলো? অন্যান্য বড় পুজো কমিটিগুলো লুজার হলো। আজকে যে অন্যান্য বড় পুজো কমিটিগুলো মন্ত্রীবর্দের পুজোগুলো যে মাছি দাঁড়িয়েছে এক দিনের পর দিন, তার পেছনের কারণ তাই kolkata পুলিশ। যে অসভ্যতা kolkata পুলিশ করেছেন, আমি বলছি যারা সজল বলছেন না কথাটা ঠিক, যে যারা লেবুতলা পার্কের পুজো দেখতে গেছেন তারা সবাই তো BJP র সাপোর্টার নয়, কেউ কেউ তৃণমূলের সাপোর্টার, কেউ কেউ cpim এর সাপোর্টার, কেউ কেউ ফ্লোটিং ভোটার। এই মানুষগুলো kolkata পুলিশকে যে গালিগালাজ করেছে, আমার পরিচিত বহু লোক আমাকে বলেছেন যে মানে বাপ মা তুলে সাধারণ প্রচুর দর্শক গালিগালাজ করছে, পুলিশকে গালিগালাজ করছে, কিন্তু যে পুলিশ পাহারা দিচ্ছে সেই পুলিশে তো কোনো অন্যায় অপরাধ নেই। অপরাধটা করছেন তো কালীঘাটের ওই পিসি এবং ভাইপো কোম্পানি এবং মনোজ ভার্মাদের দিয়ে করাচ্ছেন, কিছু আইপিএস অফিসারদের দিয়ে করাচ্ছেন, তারা এয়ার কন্ডিশন ঘরে হয়তো বসে আছে। আলটিমেটলি লুজার কে হলো? সাধারণ মানুষ। আমি বলছি এই মহিলাকে তাড়ানো দরকার নেই, দরকার কিনা আপনারা ভাবুন বারবার। একটা পুজো দেখানো কে kolkata পুলিশে কোনো kolkata র কোনো পুজোতে কোনোদিন ভিড় হতো না, ভালো করে ভেবে দেখুন। kolkata পুজো কি শুধু লেবুতলা পার্কে এই প্রথম ভিড় হচ্ছে? সারা kolkata র বুকে কম ভিড় হয়েছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আমরা তো দেখেছি যে kolkata র পুজোকে কেন্দ্র করে কি উন্মাদনা থাকে। তখন মনে হয়নি যে তাদের 3.5 কিলোমিটার 4 কিলোমিটার ঘোরাই, এখন মনে হচ্ছে তার কারণ ওই অপারেশন সিঁদুর, এখন মনে হচ্ছে যে ওই নরেন্দ্র মোদীর চোখ দিয়ে জল পড়ছে, এখন মনে হচ্ছে যে আমার ভোট ব্যাংকে হয়তো থাবা বসাতে পারে, মানে এটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি দেখছিলাম যে যারা যারা মানে ওই ভিডিওগুলো দেখছিলাম যে ওই ভারত মাতা কি জয় স্লোগান দিচ্ছে দর্শক, সে দর্শক সবাই কি BJP? বন্দে যখন নরেন্দ্র modi বলছেন মাতরমটা অন্যরা বলছেন, সাধারণ মানুষ বলছেন। আসলে মমতার এখানেই টেনশন, আর এই টেনশন করতে গিয়ে অসভ্যতাটা করলেন, সর্বকালীন রেকর্ড করলেন। আমি যা খবর পাচ্ছি প্রায় 65 লক্ষের ওপর মানুষ পৌঁছেছেন এত বিরোধিতা সত্ত্বেও। 25 থেকে 30% মানুষ যারা দেখতে গেছেন এই 3.5 কিলোমিটার 4 কিলোমিটার পথ ঘোরার জন্য শেষ পর্যন্ত দেখতে পারলেন না, তারা ভিডিওটা দেখেছেন। আমি বলছি এই অসভ্যতা কি সাধারণ দর্শনার্থীদের পাওনা? যারা শিয়ালদা লাইনে, হাওড়া লাইনে বা বিভিন্ন kolkata র আশেপাশে বিভিন্ন অঞ্চল থেকে, উত্তরবঙ্গ থেকে মানুষ এসছেন পর্যন্ত কি না লেবুতলা পার্কে পুজো, তাদের কাছে কি এটা পাওনা? ভালো করে ভেবে দেখুন। এই মহিলাকে নবান্ন থেকে না তাড়ালে এই অসভ্যতা কিন্তু কমবে না, আরও ভবিষ্যতে বাড়বে।
আপনি ভাবুন তো, রেড রোডে কার্নিভাল উৎসবে কি কার্নিভাল হবে, কি হবে সেখানে? বিভিন্ন বাছাই করা পুজো কমিটির মা দুর্গারা আসবেন মা মমতাকে দেখতে। এটা কি বাঙালির পাওনা? কত কোটি টাকা সেখানে খরচা হচ্ছে, কেউ আমরা প্রশ্ন করবো না? একজন বলছিলেন, আমি দেখছিলাম যে শিল্পকে বিসর্জন দিয়ে বিসর্জনকেই শিল্প করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এর বিচার করবেন না? আপনার ঘরে তো শিক্ষিত বেকার আছে, আপনার ঘরেও তো বেকার ছেলেমেয়েরা আছে, তাদের চাকরি, তাদের কর্মসংস্থান, তাদের ব্যবসার প্রয়োজনীয়তা ছিল না? আমি বলছি আজকের এই পরিস্থিতির জন্য দায়ী ওই মহিলা। ওই মহিলাকে নবান্ন থেকে 2026-এ তাড়ানো is the only alternative, একমাত্র বিকল্প। তাহলে আগামী দিনে কিন্তু এইভাবে পুজোর ওপর আরও হাত পড়বে। আমি শুধু বলছি, সজলের একটা কথা খুব ভালো বলেছেন, লেবুতলা পার্কের পুজোর মূল উদ্যোক্তা বলেছেন, এক মহিষাসুর শতকের পর শতক কেন মার খাবে? এক মহিষাসুর শতকের পর শতক কেন মার খাবে? চাকরি চোর মহিষাসুর মার খাবে না কেন? কয়লা থেকে টাকা তোলা খোকা অসুর কেন মার খাবে না? প্রশ্নটা তুলেছেন এবং তুলেই পরিবর্তন যাত্রার ডাক দিয়েছেন। আজ বিকেল 4:30 আমি থাকছি, আপনারা থাকছেন তো? চলে আসুন, দেখা হবে।
হচ্ছে আমি ক্ষুব্ধ, আমি দুঃখিত যে আমার লোকগুলোকে এত ঘুরিয়েছে, এবং আমি বিশ্বাস করি 25%, 20-25% লোক ফাইনালি ফিরে গেছে। কিন্তু তার থেকে বেশি দুর্ভাগ্যের সেটা যেটা তোমরা যদি একটু বিচার করে দেখতে, যে বেশ কিছু মানুষ যদি রাজনৈতিকভাবে হয় তাহলে আমার লাভটা কোন দিকে? লাভটা হচ্ছে এখানে যারা এসছে সবাই BJP কে ভোট দেবে না, এখানে যেমন BJP আছে তেমন তৃণমূল আছে, এবং বহু ফ্লোটিং ভোটার আছে যারা এখন পাঁচিলের ওপর বসে ভাবছে এই নির্বাচনে আদৌ আর মমতা দিকে আরেকবার ভোট দেওয়া যায় কিনা। তাদের একটা বড় অংশ কনফার্ম করবে যে না, ভোট দেওয়া যায় না। এই সরকারের মুখ পোড়াতে আমি পুলিশকে তো এই জন্য ধন্যবাদ দেব যে মানুষের ভোট তারা BJP র দিকে কনভার্ট করছে। এই সরকারের মুখ পোড়াতে আমার যেটা মনে হয়, যেখানে পুলিশ আছে সেখানে আর অন্য কাউকে লাগবে না, অন্য কাউকে লাগতে পারে না। এরকম দায়িত্ব নিয়ে অপদার্থতা আমি নিজেদের তুলে ধরা, এই পুজোয় মহিষাসুর আর কিন্তু অসুর হিসেবে চিহ্নিত নয়।
না, ব্যক্তিগত আক্রমণ করবেন না কাউকে, ব্যক্তিগত আক্রমণ শুধু করবেন না কাউকে।
সমাজের কাছে এই পুজোয় হচ্ছে পুলিশ আসে, এইটা লোকের বক্তব্য চলছে বাজারে।